আইরে আমার টাইগার, এত দূরে মারে কেউ? মরে এলো নাকি?
বন্ধু একটা জাদু শিখছি, দেখাইতাম। আত্মা হয় না। ওম কিরিবিরি ওম কিরিবিরি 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 কিরিবিরি।
No, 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 no.
Doctor সাহেব একটু আসতে দিয়েন।
যাকে দিচ্ছি সে কিছু বলছেন, আপনি বলছেন কেন?
খুব ভালোবাসি তো এজন্য।
মানে আমার বিরুদ্ধে কি জানে করছে মাইকার মা মহলে কাল্লা, হ্যাঁ করার এটা কোন জানা তো বুঝছ না, না প্রশাসনের লোক থাকতে পারে।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর বলছি কি,
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो, तेरे लिए ही जिया मैं।
সিস্টেম পার দেंगे।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মানে আমার বিরুদ্ধে কি জানে করছে মাইকার মা মহলে কাল্লা, হ্যাঁ করার এটা কোন জানা তো বুঝছ না।
দেড় বছর পর বারো সেপ্টেম্বর থেকে খুলছে স্কুল কলেজ।
আইরে আমার টাইগার, এত দূরে মারে কেউ? মরে এলো নাকি?
আপনাকে আমার ভালো লাগে।
আমার বান্ধবী মাঝে মাঝে যেরকম করে।
বন্ধু, একটা জাদু শিখছি, দেখাইতাম? আত্মা থয় না। ওম কিরিবিরি ওম কিরিবিরি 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 কিরিবিরি।
এগেদা, এ রাস্তা দিয়ে আইটা যাতে গেলে তখন স্যারের হাতে দেওয়া হয়েছিল, তখন স্যার আমাকে দেয়া অজ্ঞান হয়ে পড়ে গেল কে?
তুমি স্যার রাত দেখা করছাও কে? তোমার মরার কথা কয় তো স্কুল থেকে সাত দিন ছুটি নিছি।
ও মন্দির বেটা কয় কি রে? হ্যাঁ, ভালো মানুষ মাইরে হালাইছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা।